বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলছি, যে সমস্যাগুলো অনির্দিষ্টকালের জন্য, কিন্তু উপসর্গগুলো অত্যন্ত ভয়াবহ। চলুন জেনে নেই বেশ কিছু উপসর্গ। এক নম্বর হলো, আপনার কি সবসময় পেটে প্রচুর গ্যাস হচ্ছে? এটা অনির্দিষ্টকালের সমস্যা, তবে এর ক্ষতি কিন্তু মারাত্মক। নাম্বার 2 হলো চুল পড়ে অতিরিক্ত, অথচ শ্যাম্পু, তেল কোনো কিছুতেই কাজ হচ্ছে না, প্রচুর পরিমাণ চুল হচ্ছে। আপনি যেভাবে হোক আপনার চুলকে রোধ করার চেষ্টা করছেন, চুল পড়া কমানোর চেষ্টা করছেন, কোনোভাবে আপনি সফল হতে পারছেন না। বুঝতে হবে আপনার সমস্যা অন্য জায়গায়। 3 নম্বর হলো শরীরে জ্বরের অনুভূতি থাকা। আপনার শরীরে প্রচুর পরিমাণ জ্বর থাকে, প্রচুর পরিমাণ জ্বর আপনি ফিল করছেন, অনুভব করছেন। জ্বরের কারণে, ব্যথার কারণে আপনি নড়াচড়া করতে পারছেন না, উঠতে পারছেন না, হাঁটতে পারছেন না। কিন্তু যখন পরীক্ষা করবেন তখন দেখবেন যে জ্বর 100 নিচে, তখন আপনি হতাশ না হয়ে বুঝে নেবেন যে আপনার সমস্যা ভিন্ন। নাম্বার 4 হলো কোরআন তেলাওয়াত শুনতে পড়তে ভালো লাগে না, বা কোরআন তেলাওয়াত করতে গেলে পড়তে গেলে ঘন ঘন হাই উঠে। শয়তান আপনাকে বারবার ঘুমের দিকে নিয়ে যায়। আপনি যেন কোনোভাবেই কোরআন তেলাওয়াত করতে না পারেন, শয়তান সেই জিনিসটাই চাইবে। এই জন্য বারবার হাই দিয়ে আপনার কোরআন তেলাওয়াতকে নষ্ট করতে চাইবে। নাম্বার 5 হলো যেই কাজটিতে আপনি দক্ষ, আপনি যেই কাজ করে আসছেন বহু বছর ধরে, এখন আপনি সেটি করতে পারছেন না। সেটি করতে গেলেই মনে হবে আপনি এই কাজ জানেন না, কিংবা কোনো না কোনো বিপদ ঘটে যেতে পারে। নাম্বার 6 হলো শরীর প্রায় দুর্বল থাকে, ক্ষুধামন্দা, কোনো কিছু খেলেই বমি বমি ভাব হওয়া, সবসময় শরীর দুর্বল থাকা, বুঝতে হবে আপনার সমস্যা ভিন্ন। নাম্বার 7 হলো নামাজে সেজদার সময় মনের মধ্যে অশ্লীল, খারাপ, কুফরি বা অন্যান্য দেবদেবীর মূর্তি ভেসে ওঠে। আপনি যখন নামাজে সেজদা করতে যাবেন তখন আপনার মনের ভিতরে অশ্লীল অনেক কথা চলে আসবে, আপনার মন এক জায়গায় স্থির করবে না, বুঝে নেবেন আপনার সমস্যা ভিন্ন। নাম্বার 8 হলো আপনার মাথায় বিভিন্ন সময় অন ইসলামিক কথা বেশি ওঠে, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বিষয় নিয়ে কটূক্তি করা এবং অপমানজনক কথাবার্তা মাথায় চলে আসে, বুঝতে হবে আপনার সমস্যা ভিন্ন জায়গায়। নাম্বার 9 হলো ওযু, গোসল বা ইস্তিনজার সময় বারবার অঙ্গ ধুলেও মনে হয় পরিষ্কার হয়নি। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, সবসময় আপনি ওয়াশ করে রাখেন, কিন্তু আপনি এই জামা পরার পর তখন মনে হবে যেন আপনার শরীরে অনেক গন্ধ বের হচ্ছে, কেমন জানি আনইজি ফিল হচ্ছে যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরেননি, এমন মনে হবে। নাম্বার 10 হলো হঠাৎ করে মন মেজাজ বদলে গেছে, হঠাৎ করেই মন মেজাজ বদলে হয়ে যাওয়া, একেবারে বদল হয়ে যাওয়া, কোনো কিছুই ভালো লাগে না, সবকিছু বা সব বিষয় কেন যেন অস্থির অস্থির লাগে। নাম্বার 11 হলো মাথায় অজস্র চিন্তা আসে, মাথায় অনেক চিন্তা, যার কারণে আপনি ইবাদত বন্দিগি, জিকির, কোরআন তেলাওয়াত কোনো কিছুই করতে পারছেন না।
বুঝতে হবে সমস্যা কিন্তু ভিন্ন জায়গায়। এরপর 12 হলো কোরআন তেলাওয়াত করতে গেলে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে মন বসে না, কোরআনের শব্দ শুনলে খারাপ লাগে, বিরক্ত লাগে, বুঝতে হবে আপনার সমস্যা ভিন্ন জায়গায়। এরপর 13 নম্বর হলো আপনি কি অকারণেই হাসেন কিংবা কান্না করেন, অর্থাৎ আপনার কোনো কারণ ছাড়াই হাসি আসতেছে, কোনো কারণ ছাড়াই কান্না আসতেছে, তবে বুঝে নেবেন যে আপনি এই রোগে আক্রান্ত। এরপর 14 হলো ঘন ঘন বোবায় ধরে, অর্থাৎ আপনি ঘুমের মধ্যে আপনাকে কেউ চেপে ধরেছে, আপনি কথা বলতে পারছেন না, নাড়াচাড়া করতে পারছেন না, বুঝতে হবে আপনার সমস্যা ভিন্ন জায়গায়। এবার আসুন মূল একটা কথা বলি, সমস্যা যেখানে ওষুধ দিতে হবে সেখানে। এখন আপনার যদি মাথায় সমস্যা হয়, আপনি যদি পায়ে ওষুধ দিয়ে সারা রাত বসে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনার মাথা ব্যথা ভালো হওয়ার কোনো গ্যারান্টি নেই। দর্শক, আমরা আজকে আলোচনা করেছি 14টি আলামত লক্ষণ নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার বোঝা এবং আমলে সালেহ করার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।